মাধ্যমিক পাস যোগ্যতায় সেন্ট্রাল গভর্নমেন্টের দারুণ একটা এমটিএস এর চাকরির ব্যাপারে আজকে আমরা ডিসকাস করব। সব কিছু ডিটেলসে ডিসকাস করবো এবং আমরা খুব পরিশ্রম করে অত বড় নোটিফিকেশান থেকে ঠিক যেই যেই পয়েন্টগুলো ডিসকাস করা দরকার সেগুলো ডিসকাস করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, সুন্দরভাবে ভিডিওটা ফলো করে সঠিকভাবে অ্যাপ্লাই করো, কারণ সরকারি চাকরির বিকল্প হয় না। এমটিএসের চাকরি স্বপ্নের চাকরি, অফিসিয়াল চাকরি, দারুণ স্যালারি এবং সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে তুমি চাকরিটা পাচ্ছ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব কিছু ডিসকাস করবো, কী চাকরি, কী যোগ্যতা, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, আলটিমেটলি কীভাবে চাকরিটা পাওয়া যেতে পারে। তাই শেষ পর্যন্ত ভিডিও দেখো। এত সুন্দর একটা খবর পৌঁছে দেওয়ার জন্য একটা লাইক দিতে ভুল করো না, চ্যানেলের সাথে থাকো। সঠিক প্রশিক্ষণের উদ্দেশ্যে আমাদের কাউন্সিলরকে যোগাযোগ করতে পারো। কাউন্সিলর তোমাকে সঠিকভাবে জানিয়ে দেবে যে সঠিক প্রশিক্ষণের মাধ্যমে জীবনে কীভাবে প্রতিষ্ঠিত হওয়া যায়। ভিডিওটা ভালো করে দেখো এবং প্রত্যেকটা তথ্য ভালো করে নোট ডাউন করো।
First step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো আমরা যেই মাল্টিটাস্কিং বা এমটিএস চাকরির কথা বলছিলাম, সেটা ইন্টেলিজেন্স ব্যুরোতে নেওয়া হচ্ছে। এটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আন্ডারে পড়ে, যেখানে 362 জন এমটিএস স্টাফ নেওয়া হবে। General central service group C, non gazetted, non ministerial, pay scale level 1 18,000 থেকে 56,900 এবং 20% স্পেশাল অ্যালাউন্স। বয়স 18 থেকে 25-এর মধ্যে, 14/12/2025 এই হিসাবে ক্যালকুলেশন করা হবে। এখানে টোটাল 362টা ভ্যাকেন্সি আছে। দিল্লি আইবি হেডকোয়ার্টার্স 108, ইটানগর 25, মুম্বাই 22, চেন্নাই 10, ত্রিবান্দ্রম 13। এবং সব মিলিয়ে আমরা যেটা দেখছি যে 362টা ভ্যাকেন্সি এখানে কিন্তু আমরা টোটাল পাচ্ছি, সেইভাবে ডিভিশন করা আছে। এবং আনরিজার্ভ দাঁড়াচ্ছে 160, ওবিসি 72টা, এসসি 42টা, এসটি 54টা আর ইডাব্লিউএস 34টা। কী কী কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে? এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস হলেই হবে। আর ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, যেটা হচ্ছে possession of domicile certificate of the state against which candidate has been apply, closing date. Domicile মানে তুমি যে ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করলে ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল সার্টিফিকেট লাগবে। সো সেইভাবে তুমি ডোমিসাইল সার্টিফিকেট ইন জেনারেল সব গভর্নমেন্টের চাকরিতে লাগে, সেটা দেখে নেবে। দুটো স্টেজে রিক্রুটমেন্টটা হবে, দুটো দুটো পার্টে। সেই পার্টটা তোমার বোঝা দরকার আছে, কীভাবে রিক্রুটমেন্টটা হবে সেটাকে জানা বা বোঝা দরকার আছে। সেটা হচ্ছে টায়ার ওয়ানে একটা 100 মার্কসের পরীক্ষা হবে, 1 ঘন্টা ডিউরেশন, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 40 মার্কস, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে 20 মার্কস, রিজনিং থাকবে 20 marks, English language 20 marks থাকবে, ঠিক আছে। নেগেটিভ মার্কিং থাকবে। টায়ার টুতে থাকবে ডেসক্রিপটিভ টেস্ট 50 মার্কস, 1 ঘন্টা সময়, English language comprehension test including vocabulary, grammar, comprehension, paragraph writing, Qualifying nature within 20 marks minimum. So এই দুটো সেক্টর বা দুটো পার্টে সিলেকশনটা হবে, সেইভাবে তোমাকে কাজ করতে হবে বা এগোতে হবে। এবার কি আরও ডিটেলসে যদি বলা হয়, টায়ার 1 কাট অফ যে রিচ করবে, তারপর শর্ট লিস্ট হবে টায়ার 2-র জন্য, তারপর টায়ার 2 কোয়ালিফাই করে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এই স্ট্রাকচারে কিন্তু তৈরি করা হবে, ঠিক আছে? তো এখানে 30 মার্কস, টায়ার 1-এ 30 মার্কস, ওবিসিদের 28, এসসিদের 25 মার্কস কাট অফ রাখা হয়েছে। টায়ার 2-তে যত ভ্যাকেন্সি তার 10 টাইমস ক্যান্ডিডেটকে শর্টলিস্ট করে রাখা হবে এবং টায়ার 2 কোয়ালিফাই করার জন্য মিনিমাম 20 মার্কস থাকতে হবে আউট অফ 50 কাট অফে। তারপর ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। একদম নিখুঁতভাবে সব কিছু আমরা ডিসকাস করলাম, খুব পরিশ্রম করে আমরা একটা পিপিটি তৈরি করি। কিন্তু দেখো অন্য ইউটিউব চ্যানেলে তোমরা পিপিটি দেখো, এত সুন্দর অ্যানালাইসিস করে, এত সুন্দর প্রেজেন্টেশনের মাধ্যমে তোমাদের কেউ বোঝায় কিনা আমি বলতে পারবো না, কাউকে আমি করার চেষ্টা করছি না, বাট আমরা জানি এত বড় নোটিফিকেশান ছাত্রছাত্রীদের পক্ষে পড়া সম্ভব নয়, তাই সেটাকে টু the point করে নিজেদের মতো করে অ্যানালাইসিস করে আপনার সমাজে আমরা ভিডিওটা নিয়ে আসি। তাই এখনই একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দাও। নেক্সট দেখো, অ্যাপ্লিকেশান অলরেডি চলছে, 22শে নভেম্বর থেকে শুরু হয়েছে, 14ই ডিসেম্বর পর্যন্ত ডেট আছে। সো এবং তোমাকে 16ই ডিসেম্বর ব্যাঙ্কিং আওয়ারের মধ্যে চ্যানেল পেমেন্ট করতে হবে। যে ফিসটা রাখা হয়েছে 550 টাকা হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জেস, এবং যারা এসসি এসটি আছে তাদের অন্য কোনো ফিস লাগছে না, কিন্তু জেনারেলদের জন্য তার সাথে 100 টাকা মানে 650 টাকা পেমেন্ট করতে হচ্ছে। কী করে অ্যাপ্লাই করবে তুমি? এটা গভর্নমেন্ট সাইট আছে www.mha.gov.in অথবা ncs.gov.in, সেখানে গিয়ে তুমি আগে রেজিস্ট্রেশন করো, তারপর অ্যাপ্লিকেশন লগ ইন করে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করো, সেখানে তোমার সিগনেচার বা ছবিগুলো সঠিক ফরম্যাটে আপলোড করো, তারপর ফি পেমেন্ট করো, তাহলে তোমার অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। কোথায় কোথায় এক্সাম সেন্টার আছে? 130টা এক্সাম সেন্টার আছে নেশন ওয়াইড, এবং candidate must select 5 center preference, 5টা প্রেফারেন্স তুমি দিতে পারো এবং সে অনুযায়ী তোমার সিট পড়বে। Tier 2 may be conducted at fewer centers. Tier 2 যখন ব্যাপার আসবে তখন কিন্তু সেন্টারের সংখ্যা অনেক কমে যাবে, তো সেটাকে সেইভাবে তোমাকে ফিল আপ করতে হবে। তো আর কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, document verification, original certificate, domicile এগুলো রেডি করে রাখো। মোবাইল ফোন পরীক্ষার সময় ইউজ করা হবে না এবং কোনো ফলস লোকের চক্করে পড়বে না যে বলবে তুমি আমাকে এত টাকা দাও তোমার চাকরিটা হয়ে যাবে। সাবধান হয়ে থাকো। তো তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে। এবং কোনো রকম যদি সমস্যা থাকে 02261087526 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এটা সুবর্ণ সুযোগ, যারা একটু কম এজে আছো এবং ওয়েল এডুকেটেড তারা এটা অ্যাপ্লাই করতে পারো। দারুণ সুযোগ, কাজে লাগাও। আরও হেল্পের দরকার হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করো। আর এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য লাইক দিতে ভুল করো না। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল, কর্পোরেট, অন্যান্য চাকরির সঠিক প্রস্তুতি নিতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।